খুলবে জদি দেলের মুকাম, ধরো বাবা রাঙ্গা পায়। খুলবে জদি দেলের মুকাম, ধরো বাবা রাঙ্গা পায়। যুগে যুগে আসেন তিনি, শেষ জামানায় দেয় ধরা। পারের কান্ডারি হয়ে তরণী দেও ভাসাইয়া। যুগে যুগে আসেন তিনি, শেষ জামানায় দেয় ধরা। পারের কান্ডারি হয়ে তরণী দেও ভাসাইয়া। বাবা যদি, বাবা যদি করে দয়া, ভয় কিরে তোর মরণে। মরণ হবে আধার আলো যদি আসে স্মরণে। মরণ হবে আধার আলো যদি আসে স্মরণে। খুলবে জদি দেলের মুকাম, ধরো বাবার রাঙ্গা পায়। এই বিশ্ব ব্রহ্মাণ্ড সব যার চরণে যে লুটায়, জিন পরি ইনসান সব বাবাকে সালাম জানায়। এই বিশ্ব ব্রহ্মাণ্ড সব যার চরণে যে লুটায়, জিন পরি ইনসান সব বাবাকে সালাম জানায়। বাবার স্মরণে আসে বেহেশতেরি সুষমা, বাবার স্মরণে আসে বেহেশতেরি সুষমা। বেহেশতের সুগন্ধ এসে দুনিয়াতে সুবাস ছড়ায়। বেহেশতের সুগন্ধি এসে দুনিয়াতে সুবাস ছড়ায়। খুলবে জদি দেলের মুকাম, ধরো বাবার রাঙ্গা পায়। খুলবে জদি দেলের মুকাম, ধরো বাবার রাঙ্গা পায়। দুঃখ দিলাম, জ্বালা দিলাম, দিলাম কত বেদনা, ক্ষমা করো হে মালিক, চরণে জানাই প্রার্থনা। দুঃখ দিলাম, জ্বালা দিলাম, দিলাম কত বেদনা, ক্ষমা করো হে মালিক, চরণে জানাই প্রার্থনা। বাবার স্মরণে আসে বেহেশতেরি সুষমা, বাবার স্মরণে আসে বেহেশতেরি সুষমা। বেহেশতের সুগন্ধি এসে দুনিয়াতে সুবাস ছড়ায়। বেহেশতের সুগন্ধি এসে দুনিয়াতে সুবাস ছড়ায়। খুলবে জদি দেলের মুকাম, ধরো বাবা রাঙ্গা পায়। খুলবে জদি দেলের মুকাম, ধরো রাঙ্গা পায়। খুলবে জদি দেলের মুকাম ধরো বাবার রাঙ্গা পায়। খুলবে জদি দেলের মুকাম ধরো বাবার রাঙ্গা পায়। যুগে যুগে আসেন তিনি শেষ জামানায় দেয় ধরা, পারের কান্ডারি হয়ে তরণী দেও ভাসাইয়া। যুগে যুগে আসেন তিনি শেষ জামানায় দেয় ধরা, পারের কান্ডারি হয়ে তরণী দেও ভাসাইয়া। বাবা যদি করে দয়া, ভয় কিরে তোর মরণে, মরণ হবে আধার আলো যদি আসে স্মরণে। মরণ হবে আধার আলো যদি আসে স্মরণে। খুলবে জদি দেলের মুকাম ধরো বাবার রাঙ্গা পায়।